কাঁচেরকোল বাজার একটি খুবই পরিচিতি আমার, কিন্তু আমি চিনতাম না। সবথেকে আশ্চর্য ব্যাপার হচ্ছে কাঁচেরকোল নদীর এপাশে ওপাশে কচুয়া, কাঁচেরকোল কচুয়া একই বাজার, কিন্তু মাঝখানে একটি নদী থাকায় এ পাশটা এখন আমরা আছি কাঁচেরকোল বাজারে। এই বাজারে পাততে বেশ কয়েকবার গিয়েছি, কিন্তু দুঃখের বিষয় আমি জানতাম না এটা কাঁচেরকোল বাজার। সেই ছোট্ট কাল থেকে এই বাজারটি নাম শুনে আসছি। কয়েকবার এই রাস্তা দিয়ে যাতায়াত করেছি, তাও জানতাম না। শুধু কচুয়া মলমলে উল্টো পাল্টা শব্দ ব্যবহার করতাম। আজকে সেটি ভুল ভাঙল যে এই সেই কাঁচেরকোল যার নাম দীর্ঘদিন যাবৎ শুনেছি, ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার মধ্যে। এই যে নদীর ব্রিজটা, এই ব্রিজ পার হইলেই কচুয়ার বাজার। কাঁচেরকোল কচুয়া, শুধুমাত্র এই ব্রিজটি বা নদীটির কারণে এই বাজারের দুটি অংশ। আমরা শৈলকুপার দিকে রওনা দিয়েছি। এই পাশটা বাজারের বেশ জাঁকজমকপূর্ণ মনে হচ্ছে। এখানে সাইনবোর্ডে দেখতে পেয়েছি কচুয়া। এর আগেও আমি এই চলার পথের ভিডিও ছেড়েছি, কিন্তু কাঁচেরকোল বাজার অনেক খুঁজেছি, পাই নাই। আমি খুবই কষ্ট নিয়ে ফিরে গিয়েছিলাম। আজকে ভেবেছিলাম এই কাঁচেরকোল দেখবই, তাই দেখতে পেলাম। এটা অনেক পুরাতন বাজার। আমি যেহেতু সেই ছোট্ট কাল থেকে এই বাজারের নাম শুনে আসছি কাঁচেরকোল, এখন এটি কচুয়া, একই বাজার বললাম, নদীর এপাশ আর ওপাশ, ওপাশে সরাসরি কাঁচেরকোল, এপাশে কচুয়া বলেই মানুষ নাম রেখেছেন, যেহেতু মাঝে নদী। অত্যন্ত গ্রামের সুন্দরতম একটি বাজার, অনেক পুরাতন। এখানকার দোকানপাট দেখে বোঝাই যাচ্ছে যে এটি কত পুরাতন বাজার। তখন হয়তো অত্র এলাকায় রোডঘাট ছিল না, এই বাজারের উপরেই আশেপাশে গ্রামের মানুষ নির্ভরশীল ছিলেন। এই সড়কটিতে কয়েকবার যাতায়াত করেছে। এই সড়কটি এতটা সুন্দর আমার কাছে লেগেছে, আমি কুষ্টিয়াতে গেলেই একটু ঘুরে হলেও আমি এই পথ দিয়ে যাওয়ার চেষ্টা করি। এই পথের গাছপালা, যদিও আজ বৃষ্টি দিন, সারাদিনই বৃষ্টি, তবুও এত সুন্দর লাগে যা বলে বোঝানো নয়। আমি এই রোড দিয়ে অনেক জায়গা গিয়েছি, কুষ্টিয়া গিয়েছি, কুমারখালী গিয়েছি। এত ভালো লাগে এই রোডটি কেন জানি না। সবুজ প্রকৃতি যেন আমার জন্য অপেক্ষা করে দীর্ঘক্ষণ, আমি না এলে তারা যেন অসন্তুষ্ট থাকে।
আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করব সময় ফেলে প্রকৃতির সৌন্দর্য দেখতে আসবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। দেখুন কি সুন্দর রাস্তা, দুপাশে গাছ, বৃষ্টি ভেজা মুহূর্ত চলছে। এই বটগাছটার একটি ভিডিও আছে, বাচ্চারা উঠে খেলা করছিল, আমার ওরা গরম সিঙ্গাড়া খেতে দিয়েছিল। এলাকার মানুষের মন মানসিকতা খুবই ভালো। আমি যতটুকু মানুষের সাথে যতগুলো মানুষের সঙ্গে সাক্ষাৎ করেছি বা কথা বলার সুযোগ হয়েছে। সবাই ভালো ও সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।